দীর্ঘদিন ধরে চলাচলের অযোগ্য রাস্তা বারংবার স্থানীয় পঞ্চায়েতে জানিয়েও মেলেনি সুরাহা। অবশেষে রাস্তা সংস্কারের ভার তুলে নিল পঞ্চায়েত সদস্য। সহযোগিতায় স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এলো গ্রামবাসীরা। এক স্থানীয় বাসিন্দা বলেন,
বলছি, আপনাদের রাস্তাটা কিভাবে তৈরি হলো?
রাস্তাটা মানে আমাদের গ্রামের সদস্য, এমনি সব গ্রামবাসীরা সবাই মিলে কিছু চাঁদা ফাঁদা দিয়ে, তারপর ওনারাও কিছু দিয়েছে, পঞ্চায়েত সিপে কেউ কিছু দেয়নি, পঞ্চায়েত থেকে কিছু পাইনি, ঘর থেকে সব দিয়ে করা হলো রাস্তাটা।
কি অবস্থা ছিল রাস্তাটা?
রাস্তাটা এক হাঁটু করে কাদা ছিল, বাড়ি থেকে বেরোতে যেতে পেতাম না, ছেলেপিলে স্কুল যেতে পারতো না সাইকেল নিয়ে। তার জন্য বলা মাঠে এটা মাঠা খেলা কাদা, ওই অজয়কে বললে তারপরে সবাই মিলে পয়সা দিয়ে তারপর করা হলো।
পঞ্চায়েত থেকে কিছু করেনি?
না, পঞ্চায়েত থেকে কিছু করেনি। পঞ্চায়েতে আমরা তো মেয়ে ছিল তো যাইনি, গ্রামের সদস্যদের ঘরে বলা হয়েছিল, তারা কোনো টেপ নেয়নি।
আপনারা কতটা খুশি হলেন?
আমরা ভালোই খুশি হয়েছি, আনন্দ হয়েছে, কাদায় হাঁটতে হবে না, আমাদের ছেলে পিলে বেরোতে হচ্ছে, রাস্তাটা করে কাদা হচ্ছিল, এখানে কোনো ব্যাপার ইয়ে ছিল না। তাই জন্য আমার নাম চায়না দে।
কি নাম আপনার? কোথায় বাড়ি?
এই তো, এটাই আমার বাড়ি।
কাটোয়া ২ নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত জগদানন্দপুর গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুপুর গ্রামের চলাচলের রাস্তা দীর্ঘদিন ধরেই চলাচলের অযোগ্য হয়ে উঠেছিল। পঞ্চায়েতে বারংবার জানিয়েও সমস্যার কোনো সমাধান হয়নি বলে দাবি গ্রামবাসীদের। দীর্ঘদিন ধরে চলাচলের অযোগ্য রাস্তা সংস্কারের কাজের দায়িত্ব তুলে নিলেন জগদানন্দপুর গ্রাম পঞ্চায়েতের সিপিআইএম প্রার্থী হিসেবে নির্বাচিত সদস্য। জানা যায়, তিনি তার জমানো ভাতার টাকা দেন রাস্তা সংস্কারের কাজে। গ্রামবাসীরাও অর্থ ও শ্রম দিয়ে সদস্যের পাশে দাঁড়ায়। জানা যায়, এই রাস্তা দিয়ে প্রাথমিক স্কুল ও অঙ্গনওয়াড়ি সেন্টারে যাতায়াত করে এলাকার কচিকাঁচারা। এই রাস্তা দিয়ে গ্রামে যাতায়াত করে এলাকার মানুষজন। জগদানন্দপুর গ্রাম পঞ্চায়েতের সিপিআইএম প্রার্থী হিসেবে নির্বাচিত সদস্যের কথায়, এই পঞ্চায়েতে পাঁচটি সংসদে সিপিআইএম প্রার্থী জয়লাভ করেছে। সেই পাঁচটি সংসদে তেমন কোনো উন্নয়ন হয়নি। দীর্ঘদিনের ভোগান্তির পর গ্রামীণ মানুষ এলাকার সদস্যের কাছে রাস্তা সংস্কারের আবেদন জানালে সদস্য তার প্রাপ্য টাকা থেকে রাস্তা সংস্কারের কাজে এগিয়ে এসেছেন।
এগুলো কোনো না।
এই রাস্তাটি তো দীর্ঘদিনের দাবি, তো এই মুহূর্তে পঞ্চায়েতকে বলা সত্ত্বেও হয়নি। তো আমরা গ্রামবাসীর কাছে কিছু অর্থ নিয়েছি। এবার গ্রামবাসী যতটা পেরেছে সাহায্য করেছে দুহাত ভরে। তো আমরা খরচা অনেকটাই হয়েছে, মোটামুটি আনুমানিক এখন হিসাব করা হয়নি, প্রায় 25-30 হাজারের আশপাশে খরচ হয়েছে। গ্রামবাসীরা মোটামুটি 10-12 হাজার উঠবে হয়তো, আমি এখন হিসাব করিনি, হিসাব পরে হয়তো করে আপনাদেরকে ডিটেলস হয়তো দিতে পারবো।
আর বাকি টাকা?
আর বাকি টাকা আমার কাছ থেকেই আপাতত দেওয়া হয়েছে, যেহেতু গ্রামবাসীর কাছে দায়বদ্ধ রয়েছে আমার, পঞ্চায়েত যদি দিচ্ছে না তো সেই দায়বদ্ধতা মাথায় রেখে আমি আমার ওই যে একটা ভাতা পাওয়া যায় সেইখান থেকে এবং নিজের পক্ষ থেকে কিছু দিয়ে রাস্তাটি আপাতত করে দেওয়া হলো। হ্যাঁ, জমানো টাকা দিয়ে আপাতত করলাম। পঞ্চায়েতকে বলা হয়েছিল, এরপরে আরও দাবি রাখবো যাতে রাস্তাটি সম্পূর্ণ তো করা হয়নি, অর্ধেক পর্যন্ত হয়েছে, আরও অনেক কি যাবে হবে, করা উচিত ছিল, করতে পারলাম না। আর ভবিষ্যতে ঢালাই হয় সেজন্য আরও দাবি রাখবো, দেখা যাক কি করা হয়।
কি দিয়ে ঠিক করা হলো রাস্তাটা, কি কি লেগেছে?
রাস্তাটা আপাতত ওই যে ইট ভাটার ছাই, ঘ্যাঁস বলা হয় গ্রামীণ ভাষায়, ঘ্যাঁস এবং ভাঙা ইটের কুচো এই ধরনের দিয়ে মোটামুটি 12 গাড়ি মতো দিয়ে করা হলো। 2023 সালে পঞ্চায়েতের নির্বাচন তো হওয়ার পর থেকে আমি জানি না আমাদের পঞ্চায়েতের যে খাতায় একমাত্র বিষ্ণুপুর একটি গ্রাম, বিষ্ণুপুরের সংসদ, যে সংসদের কোনো কাজ নেই। আপনারা যদি সম্ভব হয়, যদিও সম্ভব আমি জানি না পঞ্চায়েত আপনাকে দেখাবে কিনা, আপনারা গিয়ে দেখতে পারেন যে বিষ্ণুপুর একটি গ্রাম, যে গ্রামের কোনো কাজ ধরা হয়নি। কেন জানি না, যেহেতু সিপিএমে নির্বাচিত হয়েছে বলে এই কারণে কিনা আমি জানা নেই।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে অজয় হাজরা। আমি
গ্রামের বাসিন্দারাও যথাযথ অর্থ এবং স্বতঃস্ফূর্ত শ্রম দিয়ে গ্রামে ঢোকার প্রায় 200 মিটার রাস্তা সংস্কার করেন। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে পঞ্চায়েতে বলেও এই রাস্তা সংস্কার হয়নি। যদিও এই অভিযোগ অস্বীকার করে কাটোয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ গৌতম ঘোষাল জানান, গ্রামের রাস্তা খারাপের কোনো অভিযোগ তাদের কাছে আসেনি। তাছাড়া গ্রামের ভিতরে ছোটখাটো কোনো রাস্তা খারাপ থাকলে বাকি রাস্তাঘাটের অবস্থা ভালো বলে জানান তিনি। রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্যই এই অভিযোগ করা হচ্ছে বলে দাবি করেছেন তিনি।
এই বিষয়টা আমাদের নজরে পূর্বে আনা হয়নি, ওই রাস্তাটা যে প্রয়োজন এটা আমাদেরকে বলা হয়নি। এখন খবর করার জন্য বা রাজনৈতিকভাবে প্রচার পাওয়ার জন্য এটা করা হয়েছে। আমাদের জগদানন্দপুরের রাস্তাঘাট এলাকার প্রতিটি যথেষ্ট ভালো, ছোটখাটো যে রাস্তাগুলো হয়তো আমরা করতে পারিনি, মুখ্যমন্ত্রী এই আমার পাড়া আমার সমাধান প্রকল্পে ছোটখাটো রাস্তা বা ছোটখাটো সমস্যা মেরামত করার জন্য যেটা দিয়েছেন সেটা অবশ্যই ভালো উদ্যোগ এবং আমরা চেষ্টা করব ওই প্রকল্পে ওই রাস্তাটি যাতে করে দেওয়া যায়। সম্পূর্ণ ভিত্তিহীন কথা, কারণ গোটা বিষ্ণুপুর গ্রামে আমরা গত কয়েক বছরে একটা রাস্তাও কোথাও কোনো 20-50 মিটার রাস্তা হয়তো কাঁচা থাকতে পারে, কিন্তু সেখানে হয়তো প্রাতকৃত সারা রাস্তা ছাড়া অন্য কিছু নয়।
আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কাটোয়া 2 নম্বর ব্লকের জগদানন্দপুর গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুপুর গ্রাম। এই গ্রামের যে রাস্তাটা আমরা দেখাচ্ছি, এই 200 মিটার রাস্তা কিন্তু চলাচলের একবারে অযোগ্য ছিল এবং এখানে কাদা, এক হাঁটু কাদায় মানুষকে পার হয়ে গ্রামের বাইরে যেতে হতো। এবং এই যে পাশে আমরা দেখাচ্ছি, পাশের যে আছে মাঠটা, এই মাঠটা পুরোটাই এখন কাদায় ভরে আছে। সামনে আছে প্রাইমারি স্কুল, পাশে আছে অঙ্গনওয়াড়ি স্কুল এবং খুব কষ্ট করে গ্রামবাসীরা এই কাদা পার করে কিন্তু গ্রামের বাইরে নিজেদের কাজে যাতায়াত করতো এবং বহুবার পঞ্চায়েতে ডেপুটেশন দিয়ে পঞ্চায়েতে বলে কিন্তু এই রাস্তা তৈরি হয়নি। অবশেষে গ্রামের এই সদস্যর কাছে আবেদন করে গ্রামবাসীরা, সদস্য নিজের ভাতার টাকা পাশাপাশি গ্রামবাসীদের সাহায্যে এই রাস্তার ওপর কিন্তু মোড়াম এবং ইট ফেলে এই 200 মিটার রাস্তা প্রায় তৈরি হয়েছে। গ্রামবাসীদের দাবি আছে যে সামনেই আমার পাড়া আমার সমাধান যে প্রকল্প মুখ্যমন্ত্রী বের করেছে এবং সেই প্রকল্পের অধীনে এই বিষ্ণুপুর গ্রামের এই রাস্তাটা যদি তৈরি হয়, গ্রামবাসীরা আরো উপকৃত হবে।
তবে গ্রামের এই রাস্তা ভবিষ্যতে মুখ্যমন্ত্রীর ঘোষিত নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে রাস্তা সম্পূর্ণ সংস্কারের দাবি জানান গ্রামবাসীরা। Bureau report, News Network 7। Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন HUID হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।